কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলাধীন বাহাদুরপুর ইউনিয়নের স্মরণকালের ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পান চাষিদের মাঝে খাদ্য, বস্ত্র ও নগদ অর্থ বিতরণ করা হয়েছে। আজ শনিবার ১৬ মার্চ উপজেলা প্রশাসনের উদ্যোগে ও জেলা প্রশাসক মোহাম্মদ এহতেশাম রেজার সভাপতিত্বে বেলা ১১টায় এই সাহায্য সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও কুষ্টিয়া ৩ আসনের এমপি মাহবুবুল হানিফ বলেন,
আপনাদের যদি সবচেয়ে ভালো হয় 1 একর, 2 একর বা 3 একর পানের বরজের পর আবার যদি 2-4 বিঘা জমি খালি রেখে ওখানে যদি আপনারা অন্য কিছু লাগান, এই যে কলার হিসাব যেটা বললেন কলার বাগান করতে পারেন বা এই যে মসুর লাগাইতে পারেন, তাহলে কখনো যদি দুর্ঘটনা ঘটেও তাহলে ওই আগুনটা ছড়াইতে পারে না। এই কলার গাছ বা মসুর এগুলো যদি লাগাইতে চান, আমি জেলা প্রশাসক সাহেবের সাথে কথা বলেছি, উনি বলেছেন এই ক্ষেত্রে আপনাদের সার বীজ থেকে শুরু করে সবকিছু আপনাদের দেওয়া হবে এবং সহায়তা দেওয়া হবে।
এ সময় ভূমি মালিকদের কৃষকদের প্রতি সহানুভূতিশীল থাকার আহ্বান করেন। অনুষ্ঠানে ৫০০টি পরিবারকে ২০ কেজি চাল, ১ কেজি ডাল, ২ কেজি আলু, ১ লিটার তেল, আধা কেজি লবণ, ১ কেজি ছোলা, ১ কেজি সেমাই, আধা কেজি চিনি, একটি শাড়ি ও নগদ ২,০০০ টাকা দেয়া হয়। মাধবপুরের পান চাষি জালাল বলেন, এলাকার অধিকাংশ পান চাষিরাই অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত। আমরা চাই সরকার যেন আমাদের বিনা সুদে ঋণের ব্যবস্থা করে দেয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কুষ্টিয়া ২ আসনের এমপি কামরুল আরেফিন, উপজেলা আওয়ামী লীগের সভাপতি রফিকুল আলম চুন্নু, উপজেলা চেয়ারম্যান আখতারুজ্জামান মিঠু, উপজেলা নির্বাহী কর্মকর্তা আকাশ কুমার কুণ্ডু, জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান ও পৌর আওয়ামী লীগের সভাপতি আবু হেনা মোস্তফা কামাল মুকুল সহ প্রমুখ।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।